নমস্কার সকলকে, আশা করছি সকলেই ভালো আছেন। কিছু বেশধারী আসছে, হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে রামের কথা বলে। কিছু ছদ্মবেশী আসছে, লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে কৃষ্ণ কথা বলে। আর আমরা, আপনারা সহজ সরল ভারতবাসী মূর্খ মানুষগুলো আবেগে ভেসে গিয়ে নিজেদের পরিশ্রমের টাকা তুলে দিচ্ছি তাদের হাতে। এরা কোনো গুরু নয়, চোর ডাকাত লুটপাতের শুরু। একবার ভেবে দেখুন, এইসব ডাকাতি লুটপাত কিন্তু সরকার দ্বারাই প্রতিষ্ঠিত। কারণ বড় বড় নেতা কাতারাই এদের পুষে রেখেছে আপনাদের কানে মন্ত্র দেওয়ার জন্য, যাতে মানুষ এইসব ভণ্ডদের কথায় মেতে থাকে এবং তাদের দৃষ্টি আকর্ষণ হয় এইসব মানুষের দিকে। কারণটা খুব সিম্পল, কেউ যাতে কখনো বাজার দর মূল্য বৃদ্ধির বিরুদ্ধে কিছু না বলতে পারে, গরিবের জন্য না লড়াই করতে পারে, বেরোজগারির বিরুদ্ধে না কিছু বলে, অত্যাচারের বিরুদ্ধে না কিছু বলতে পারে। কারণ আমরা সবাই মেতে থাকব রাধে কৃষ্ণ রাম কালী নিয়ে। ব্যাপারটা ভালো করে কিন্তু দিমাগ খাটিয়ে ভাবুন। আর ভণ্ডরা আপনার মাথায় হাত বুলিয়ে আবেগের সহিত খুব ভালো করে বোঝাচ্ছে আপনি কি পৃথিবীতে নিয়ে এসেছিলেন, আজকে যা আপনি পেয়েছেন কালকে অন্যের ছিল, আগামীকাল অন্য কারো হবে। যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে। তুমি এখান থেকে যা পেয়েছো তোমাকে এখানেই তা দিয়ে যেতে হবে। আপনি ভাবলেন সত্যিই তো, আমি তো জন্মের সময় কিচ্ছু নিয়ে আসিনি পৃথিবীতে, বা মৃত্যুর পরেও কিছু নিয়ে যেতে পারবো না। তাহলে বাবা, প্রভু, পণ্ডিতজি, সাধু এনারা যা বলছেন ঠিকই তো বলছেন, এতে ভুল কিছু নেই। কিন্তু আপনি বুঝতে পারলেন না, আপনাকে আবেগে মায়া জালে জড়িয়ে ভাসিয়ে রাখা হলো, যাতে আপনার মন বুদ্ধির ওপর নিজেরা কন্ট্রোল করে নিতে পারে ওরা। এসব দ্বারা কি হচ্ছে, কিছু ধনী মানুষ তারা আরও ধনী হচ্ছে, আর গরিব গরিব হচ্ছে ভিখারি। থাকুন, ভিখারি হয়ে থাকুন, তাতে কার কি যায় আসে, গরিব হয়েই থাকুন।
কিন্তু একবার ভেবে বলুন তো, আপনার ছোট ছোট ছেলেমেয়েরা যখন আপনাকে প্রশ্ন করে যে বাবা মা আমরা গরিব কেন, বুকে হাত রেখে বলুন, এই প্রশ্নের উত্তর কি সত্যিই আপনার কাছে আছে? একটু ভেবে বলবেন। যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে বলবেন, আর অন্যায় বলে থাকলে ক্ষমা করবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো চলুন, ভারতবাসীর জয়, ভারত মাতার জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কুসংস্কার মুক্ত ভারতবর্ষকে দেখতে চাই, আর আপনাদের কাছে সেটাই কামনা করি।